গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজ হলো সোমবার, সপ্তাহের একটা প্রথম দিন, সপ্তাহের শুরু আজ। এই সপ্তাহটা যেন খুব ভালো কাটে। আর এটাই তো এই বছরের লাস্ট সপ্তাহ, তো এই লাস্ট সপ্তাহ এই বছরে সকলের যেন খুব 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 ভালো কাটে। আর ঘড়ির কাঁটা এখন 10টার ঘরে। সকালবেলা মানি আর মিষ্টু ওদের লাস্ট পরীক্ষা আজকে, ওদেরও আজকে পরীক্ষা শেষ হয়ে যাবে। আজকে থেকে উইন্টার ভ্যাকেশন চালু হয়ে যাবে। আর ওদের স্কুলে আজকে পরীক্ষার পরে রয়েছে এক্সিবিশন, নানা রকমের ফুড স্টল বসবে। তো ওরা বললো মা আজকে টিফিন দেবে না, আজকে স্কুলের সমস্ত যে ফুড স্টলগুলো বসবে সেখান থেকে আমরা পয়সা দিয়ে কিনে খাবো। তো সেই জন্য সকালে আর তোড়জোড় ছিল না টিফিন তৈরি করার। আর সকালবেলা ওরা ওই ছাতুগুলো দিয়েছিলাম, ছাতুর ঘোল খেয়ে চলে গেছে। তো ওরা স্কুলে চলে যাওয়ার পর সমস্ত বাসি কাজটা সেরে নিলাম, ঘরদোর পরিষ্কার করে বাসি কাজ সেরে তারপরে তরকারি টরকারি সব কেটে এই স্নান করে এলাম ঠাকুর ঘরে পুজো দিতে। জামা কাপড়গুলো এখনও মেলা হয়নি, মিলবো। ছাদে যেতে হবে, ঠাকুরটা দিইনি, তারপরে ছাদে যাব। দেখাবো আপনাদেরকে আমার ফুল গাছের অবস্থা কীরকম। তো চলুন পুজোটা দিয়ে নিই, আবার পরে কথা হচ্ছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আর এই হলো আজকে ফুল গাছের অবস্থা। বাবাই জল দিয়ে গেছে। এখন আমি এই বাসি মাঠটা দেব। কেমন জেলি জেলি মতন হয়ে যায় না? সবকটা গাছে হবে, গাছের গোড়ায় গোড়ায় দিয়ে রাখি, যে কটা হবে হবে।
ফুলগুলো দেখে মনে হয় তুলে নিয়ে ঠাকুরের চরণে দিই, তবে ফুলগুলো তুলে নিয়ে গাছগুলো আবার ন্যাড়া ন্যাড়া লাগবে, ওই জন্য থাক, পুরো ভরে ফুল হোক তারপরে তুলবো। আর এখানে সাদাগুলো, সাদা চন্দ্রমল্লিকা অনেকগুলো ফুটেছে, আরও ফুটবে এগুলো। আর এই জবা গাছটায় একটা কুড়ি এসছে, গাছালারা বলছিল এটা কি কালার জানি না, দেখে তো মনে হচ্ছে লালই হবে। অনেকগুলোই কুড়ি এসছে, তার মধ্যে এইটা সব থেকে বড়। আজকে আর লক্ষ্মী জবা গাছে ফুল দেয়নি, তবে কুড়ি হয়েছে। এই একটা হয়েছে, এই একটা হয়েছে, এটা একটা হয়েছে। এগুলো অনেক কাল বা পরশু দেবে ফুল। যে জামা কাপড়গুলো কালকে কেচেছিলাম মেলা হয়নি, বললাম বেলা হয়ে গেছে, জামা কাপড়গুলো মিলে দিয়ে এলাম। আর যে সমস্ত সাদা জামা কাপড়গুলো ছিল ভিজানো কালকে থেকে, ওগুলোকে মেশিনে দিয়ে এলাম, স্ট্রং ওয়াশে দিয়েছি, খুব সুন্দর করে পরিষ্কার করে দেবে। তো এদিকে প্রসাদগুলো তুলে নিই, বা নিচে যাই রান্নাবান্না করতে হবে। ঘড়ির কাঁটা 11টার ঘরে, অনেক দেরি হয়ে গেল। তো চলুন চটপট করে করে নিই কাজগুলো। পুজো দিতে যাওয়ার আগে এখানে চাল ভিজিয়ে রেখে গেছি। এখানে সর্ষে শাক করব, তার জন্য রসুন রয়েছে। এখানে সর্ষে শাক ভালো করে কুচিয়ে রেখে ধুয়ে গেছি। এখানে মানকচু করব, তার জন্য মানকচু কেটেছি। আর এই তরকারির জন্য আলু, টমেটো আর আদা সব কিছু রেডি করেই গেছি। এবার চটপট বসাবো। কাল মাংস করেছিল রাত্রিবেলা মাটন, ওটা অনেকটা রয়ে গেছে, আর সকালের মাংসটাও রয়ে গেছিলো। তো দুটো মাংসকে একসাথে করে এখন গরম করে রাখবো, ওরা খেয়ে নিতে পারবো। অনেকটাই মাংস আছে, এই বেলা হয়ে যাবে। আর ওই বেলা দেখি একটু ওই আলুর দম করবো, আর বাবার জন্য রুটি হবে। ভাত তো দুবেলা করে নিচ্ছি, অসুবিধা নেই। তো চলুন চটপট করে করে নিই। এদিকে ভাতের জল বসিয়ে দিয়েছি, আর এখানে মানকচুটা সিদ্ধ হতে বসিয়েছি। নুন দিয়ে একটুখানি ভাপিয়ে নিচ্ছি, সিদ্ধ মানে কি ওই আর কি। আর এখানে মানকচুটা করব, তার জন্য তেল গরম হয়ে গেছে। এখানে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি একটু গোটা জিরে। এবারে আলুটা যে কেটে রেখেছি সেটা দিয়ে দেবো। এর মধ্যে দিচ্ছি একটু স্বাদ মতো, অল্প একটু ভাজার জন্য নুন।
আলুটা ভাজা ভাজা হতে থাক। আর এখানে মশলা তৈরি করে নিয়েছি, টমেটো, আদা, জিরে, ধনে আর শুকনো লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছি। এখানে মানকচুর মশলাটা কষাচ্ছি আলু দিয়ে। আর এখানে সর্ষে শাক করব বলে আলু কুচিয়ে নিয়েছি, সেই আলুটা ভাজছি। এই আলুটা ভাজা হয়ে গেলে তারপরে এখানে বেগুন কুচিয়ে রেখেছি, বেগুনটা ভেজে নেব। আর এখানে ভাতের চাল ফুটে উঠেছিল, চাল ছেড়ে দিয়েছি। আর এবারে মশলাটা অনেকক্ষণ ধরে কষছি, এর মধ্যে মানকচুটা দিয়ে দিলাম। কচুটা দিয়ে আরও খানিকক্ষণ একটু কষিয়ে নেব, তারপরে এর মধ্যে ঝোল দিয়ে দেব। তো হতে থাক। এদিকে সর্ষে শাকটা বসাবো, তার জন্য সর্ষের তেল গরম করে নিচ্ছি। আর এদিকে আলু আর বেগুনটা ভেজে নিয়েছি। ফোড়নে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। এক হাত দিয়ে ভাঙা যাচ্ছে না। দিলাম দুটো শুকনো লঙ্কা, আর দেবো একটুখানি কালো জিরে। আর এখানে রসুন থিতো করে রেখেছি, রসুনটা দিয়ে দেবো। এবারে শাকটা দিয়ে দিলাম। আর এই তো বন্ধুরা আজকে রান্না বান্না। এখানে তো ভাত আছে, এখানে রয়েছে সর্ষে শাক আলু বেগুন দিয়ে হয়েছে, এখানে হচ্ছে মানকচুর তরকারি আলু দিয়ে মাখামাখাই করেছি, আর এখানে হলো কালকের মাংস। এই বেলা হয়ে যাক, ও বেলা একটু আলুর দম করবো। আর এখানে রয়েছে কালকের কচুরি, এখন খাবো। আর রান্নাঘরও সাপটে নিয়েছি।
এইমাত্র রান্নাবান্না শেষ হলো, এখন একটুখানি বসে কচুরিটা খাবো। আর এই সমস্ত জিনিস দেখবেন বাসি হলে বেশি ভালো লাগে। বাসি মাংস, বাসি লুচি, বাসি পায়েস, পিঠে, তারপরে এই ধরনের কচুরি, যে কোনো শীতের খাবার দেখবেন বাসি হলে বেশি ভালো লাগে। তো এখন দুটো কচুরি খাবো, খিদেও পেয়েছে, সকাল থেকে খাইনি কিছু। আর প্রসাদটা রয়েছে, প্রসাদটা খাবো। ঘড়ির কাঁটা প্রায় 1:30টার ঘরে, একটু পরে ওরা চলে আসবে। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন। ও দারুণ! ও প্রথম কিন্তু এই কড়াইশুটির কচুরি রান্না করলো, একদম সব কিছু ঠিকঠাক, নুন মিষ্টি সব কিছু একদম পারফেক্ট। আর এত সুন্দর ময়ান দিয়েছে ময়দাটাকে, প্রত্যেক কটা কচুরি একদম ফুলকো ফুলকো ফুলেছে। লুচি কচুরি এই ধরনের জিনিস না ফুললে দেখলাম ভালো লাগে না। প্রত্যেক কটা আমি হয়তো করলে হয়তো প্রত্যেক কটা ফুলতো না, কিন্তু ওর প্রত্যেক কটা কচুরি খুব ফুলেছে। এত ভালো লাগছে বাসিটা। আর এদিকে হাতে সময় ছিল, ভাবলাম যে রাতের রান্না বান্নার তোড়জোড়টাও একটুখানি এগিয়ে রাখি। তো বললাম আলুর দম করব, তার জন্য এখানে আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি। নতুন আলু তো সিদ্ধ বসিয়েছি। আর এখানে এই যে আটাটা মেখে রাখলাম, চটপট করে মেখে রুটি হয়ে যাবে। গুড ইভিনিং বন্ধুরা। তো এই একটুখানি রাস্তায় গেছিলাম, সন্ধে টন্ধে দিয়ে আজকে যে জামা কাপড়গুলো কেচেছিলাম সেগুলোকে সব ভাঁজ করে জায়গাটা জায়গায় রেখে একটু বেরিয়েছিলাম, এইমাত্র এলাম। রাতে আবার রান্না আছে, রুটি করব, আর বললাম যে ওই বেলা আলুর দম করব। তো চলুন রান্নাবান্নাগুলো করে নিই, এরপরে একবার লেপের তলায় ঢুকে গেলে আর ইচ্ছা করবে না, কুড়েমি ধরে যাবে। তো চলুন এনার্জি থাকতে থাকতে কাজটা করে নিতে হবে। শীতকালে তো এটাই, এনার্জি থাকতে থাকতে কাজটা করে নাও। মানে জলের কাজ যত তাড়াতাড়ি করা সম্ভব তত তাড়াতাড়ি করা ভালো। এরপরে তো মানে ট্যাঙ্কির জল হয়ে যাবে বরফ গলা, হিমালয়ের বরফ গলা জল। তো চলুন রান্নাটা করে নিই। এদিকে তো রুটি হয়ে গেছে, এখানে বসাবো এখন আলুর দম। দুপুরবেলা তো আলু সিদ্ধ করেই রেখেছিলাম। ফোড়নে দিয়ে দিচ্ছি তেজপাতা আর হচ্ছে সাদা জিরে।
এবারে আলুটা যে রেখেছি ছাড়িয়ে, দুপুরবেলায় তো সিদ্ধ করে রেখেছিলাম, এখন ছাড়িয়ে নিলাম। আলুটা প্রথমে একটু ভাজা ভাজা করে নেব। অল্প একটু নুন দিয়ে একটু তেলে নাড়াচাড়া করে নেবো। একেবারে কাঁচা দিলে ঠিক টেস্ট হয় না। আলুটা ভেজে তুলে নিয়েছি এখানে। এবারে যে মশলাটা করে রেখেছি সেটা দিয়ে দেব। মশলাতে আছে আদা, টমেটো, জিরে, ধনে আর শুকনো লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছি। এবারে দিয়ে দেবো একটু হলুদ, দিয়ে মশলাটাকে ভালো করে কষাবো যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন? কালারটা খুব ভালো এসছে না? এই কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলেই যে কোনো রান্নায় এত সুন্দর একটা কালার নিয়ে আসে। আর রান্নার কালার না ভালো হলে দেখবেন খেতেও ইচ্ছা করে না। রান্নার কালার বলে দেয় রান্না কেমন হয়েছে। কষানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি অল্প একটু জল। খুব বেশি ঝোল রাখবো না, যেহেতু রুটি দিয়ে খাবে, একটু মাখো মাখোই রাখবো। হতে থাকুক, নামানোর আগে দিয়ে দেবো একটু ধনে পাতা আর একটু মিষ্টি। ফুটে উঠলে ঢাকা চাপা দিয়ে দেবো। আর এখানে একটু ডিম সিদ্ধ বসালাম। এদিকে হয়ে এসছে আলুর দম। একটু মিষ্টি দিয়ে দিয়েছি আর একটু ঘি দিয়েছি, আর উপর থেকে একটু ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা না দিলে আলুর দম পুরোপুরি ইনকমপ্লিট। অন্য কিছু না দিলেও হবে, তবে ধনে পাতা না দিলে আলুর দমে চলবে না। নতুন আলুর দম অনেক সময় মাখো মাখো হতে চায় না, ভেবেছিলাম মনে হয় একটু জল জল মতন হবে ঝোলটা, তা না দেখি ভালোই মাখো মাখোই হয়েছে। একটুখানি ফুটুক, তারপরে বন্ধ করে দেবো। আর এদিকে ডিমটা প্রায় হয়ে এসছে, হয়ে গেছে। গ্যাস নিভিয়ে দিলাম, ঢাকা চাপা দিয়ে দিলাম। একটু চেখে দেখলাম দুর্দান্ত হয়েছে, কালারটাও তো অসাধারণ এসছে। রান্নাবান্না হয়ে গেছে, এখন কেউ খাবে না, একটু পরে খাবো। তো যাই উপরে গিয়ে একটু টিভি টিভি দেখি, পরে আবার দেখা হচ্ছে।
এইমাত্র খাওয়া দাওয়া করে এলাম। বাবাই এখনো আসেনি, আজকে ওর অনেক রাত হবে, ডিউটির প্রচুর চাপ রয়েছে। তো আমরা খাওয়া দাওয়া করে নিলাম। এখন ঘড়ির কাঁটা প্রায় 11:30টার ঘরে, অনেক দেরি হয়ে গেল, ওর জন্য বসে থেকে থেকে অনেক দেরি হয়ে গেল। তো এইমাত্র রান্নাঘর গুছিয়ে <clears throat> বাবাইয়ের খাবারটা ঢাকা চাপা দিয়ে আর মুখ টুক ধুয়ে এলাম। এইমাত্র মুখে একটু ক্রিম দিলাম, এবারে শুয়ে পড়বো। সকালে উঠে আবার কাজকর্ম শুরু আছে। তো চলুন ভিডিওটা আজকে এখানে স্টপ করলাম। সকলে খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। ততক্ষণের জন্য টাটা।